হ্যালো বন্ধুরা, প্রকৃতি আমাদের পৃথিবীতে এমন অনেক জিনিস বানিয়েছে যা দেখে আমাদের আশ্চর্য হয়ে যেতে হয়। অসম্ভব সুন্দর পাহাড়, নদী, ঝর্ণা, গুহা, এছাড়াও অনেক জানা অজানা অনেক কিছু। কিন্তু মায়াজাল আজ আপনাদের যা দেখাতে যাচ্ছে সেগুলো প্রকৃতি না, বরং মানুষেরই তৈরি কিছু অদ্ভুত আর চমকে দেওয়ার মতো কিছু স্থাপনা। আমাদের টেকনোলজি আজ এত দ্রুত অগ্রসর হচ্ছে যে এমন এমন জিনিস তৈরি করা হচ্ছে যা সম্পর্কে আমরা চিন্তাও করতে পারি না। স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন ভিডিওতে। পৃথিবীর মধ্যে সবথেকে উঁচু আর লম্বা কাচের ব্রিজ চীনে তৈরি করা হয়েছে। বন্ধুরা, চীন তাদের এসব কাজকর্মের কারণে প্রায়ই আলোচনায় থাকে। গ্লাসের তৈরি এই পুল দুটি পাহাড়ের মধ্যে বসানো হয়েছে। ব্রিজটি খুবই উন্নত মানের গ্লাস দিয়ে তৈরি হবার কারণে এখানে ঝুঁকি সংক্রান্ত কোনো সমস্যা নেই। এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এটি দেখতে আসে, আর যাদের হার্ট একটু দুর্বল তারা এই ব্রিজে চড়তে একটু সমস্যা হওয়াটাই স্বাভাবিক, কারণ ব্রিজটি একেবারে স্বচ্ছ কাচের তৈরি। পরীক্ষা করার জন্য এই ব্রিজের ওপর থেকে 2 টন ওজনের ট্রাকও চালিয়ে দেখা হয়েছে। এই ব্রিজটি মাটি থেকে 300 ফুট উপরে অবস্থিত। ব্রিজের প্রতিটি গ্লাস 3 মিটার লম্বা, 4.5 মিটার চওড়া আর 15 মিলিমিটার পুরু টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। দ্বিতীয় নম্বরে রয়েছে পেরুতে অবস্থিত পাহাড়ের গায়ে ঝুলানো স্বচ্ছ কাচের তৈরি হোটেল। হোটেলগুলো স্বচ্ছ কাচের তৈরি হওয়ায় এটিতে চড়ার সাহস সবার থাকে না। মজবুত অ্যালুমিনিয়াম আর পলিকার্বনেটের দ্বারা তৈরি এই 25 ফুট লম্বা ক্যাপসুল তৈরি করা হয়েছে। ক্যাপসুলের ভেতরে আলাদা আলাদা রুম রয়েছে, যার মধ্যে বাথরুমের সুবিধাও রয়েছে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা এই হোটেলে গিয়ে বেরিয়ে আসতে পারেন। যারা যেতে চান তাদের উদ্দেশ্যে বলছি যে এখানে যাওয়াটাও কিন্তু অতটা সহজ হবে না, কারণ এখানে যেতে হলে আপনাকে প্রায় 400 ফুট লম্বা খাড়া পাহাড়ে চড়তে হবে। আর এখানে এক রাত কাটানোর জন্য আপনাকে প্রায় 24,000 টাকা খরচ করতে হবে। আর এইসব কারণেই এই হোটেল সারা বিশ্বের অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে খুবই বিখ্যাত। 3 নম্বরে রয়েছে চীনে অবস্থিত পৃথিবীর সবথেকে উঁচু কাচের তৈরি প্ল্যাটফর্ম। আগেই বলেছি, নির্মাণ কার্যের জন্য চীনের সাথে কারো তুলনা করা চলে না। তার আরও একটি উদাহরণ হলো বেইজিংয়ের এক পাহাড়ের উপরে অবস্থিত এক বিশাল কাচের প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মকে এই কারণে বানানো হয়েছে যাতে এখান থেকে জিংডং জঙ্গলের সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করা যায়। এই প্ল্যাটফর্মটি মাটি থেকে 1300 ফিট উপরে অবস্থিত। এটাই পৃথিবীর সবথেকে লম্বা কাচের তৈরি প্ল্যাটফর্ম, যা পাহাড়ের কিনার থেকে 160 ফুট পর্যন্ত বেরিয়ে আছে আর যা শূন্যে ঝুলে আছে। এই স্থাপনাটি তৈরি করার জন্য প্রথমবারের মতো টাইটেনিয়াম ব্যবহার করা হয়েছে। এই ধাতুটি খুবই হালকা আর অন্যান্য ধাতুর থেকে তুলনামূলকভাবে দীর্ঘস্থায়ী হয়ে থাকে। 4 নম্বরে রয়েছে তিয়ানমেন মাউন্টেনের উপরে অবস্থিত মৃত্যুর রাস্তা। যদি আপনি অ্যাডভেঞ্চার প্রেমী হয়ে থাকেন তবে আপনার কাছে এই চীনের এই তিয়ানমেন মাউন্টেনের উপরে অবস্থিত এই কাচের রাস্তা থেকে ভালো বিকল্প আর দ্বিতীয়টি হতে পারে না।